Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব ক্রিকেট লেজেন্ড, ক্রিকেট তারকা স্যার ডন ব্র্যাডম্যানের জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। স্যার ডোনাল্ড জর্জ ব্র্যাডম্যান, যিনি দ্য ডন নামে অভিহিত, অস্ট্রেলীয় আন্তর্জাতিক ক্রিকেট তারকা ছিলেন। তিনি ক্রিকেটের ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাটসম্যান হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃতি পেয়েছেন। 1928 থেকে 1948 সাল অবধি ব্র্যাডম্যানের খেলোয়াড়ি জীবনের টেস্ট ব্যাটিং গড় 99.94 ছিল, যা যে কোনো ক্রীড়াবিদদের যে কোনো বড় ধরনের ক্রীড়ায় সেরা অর্জন হিসেবে বিবেচিত হয়ে আসছে। কিশোর ব্র্যাডম্যানের একাকী একটি স্টাম্প ও গল্ফ বল নিয়ে অনুশীলন করার গল্প অস্ট্রেলীয় উপকথার অংশ। নিরিবিলি এলাকায় ক্রিকেট খেলা থেকে অস্ট্রেলিয়া টেস্ট দলে ব্র্যাডম্যানের দ্রুতলয় উত্থান পর্বে 2 বছরের অধিক সময় লেগেছিল। নিজের 22তম জন্মদিনের পূর্বেই শীর্ষ রান সংগ্রহের অনেকগুলো রেকর্ড করেন। তার মধ্যে কয়েকটি এখনও টিকে রয়েছে এবং তিনি অস্ট্রেলীয় মহামন্দকালীন সেরা ক্রিকেট সেরা ক্রীড়া তারকার মর্যাদা লাভ করেছিলেন। 20 বছরের খেলোয়াড়ি জীবনে ব্র্যাডম্যান নিয়মিত এত রান করেছেন যে সাবেক অস্ট্রেলীয় অধিনায়ক বিল উডফুলের ভাষায় তিনি অস্ট্রেলিয়ার তিনজন ব্যাটসম্যানের সমতুল্য ছিলেন। তার রান নেওয়াকে নিয়ন্ত্রণ করতে ইংল্যান্ড দল বিশেষভাবে তার বিরুদ্ধে বডি লাইন নামক এক ধরনের বিতর্কিত কৌশল অবলম্বন করেছিল। অধিনায়ক ও প্রশাসক হিসাবে ব্র্যাডম্যান আক্রমণাত্মক ও বিনোদনদায়ক ক্রিকেট খেলার অঙ্গীকারবদ্ধ ছিলেন এবং তিনি রেকর্ড সংখ্যক দর্শকদের আকৃষ্ট করেছিলেন। তিনি ক্রমাগত তোষামোদ অপছন্দ করতেন এবং এর প্রভাব তিনি অন্যদের সাথে কেমন আচরণ করেছেন তাতে প্রভাব ফেলত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরোপিত বিচ্ছেদের পর তিনি নাটকীয়ভাবে ফিরে আসেন এবং ইংল্যান্ড সফরে অপরাজিত থেকে রেকর্ড ভঙ্গ করা অপরাজেয় নামক অস্ট্রেলিয়ার দলের অধিনায়কত্ব করেন। ব্র্যাডম্যান একজন জটিল, বিপুল উদ্যমী ব্যক্তি ছিলেন এবং কারো সাথে ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক রাখতেন না। তিনি অবসরের পরেও প্রশাসক, নির্বাচক ও লেখক হিসাবে এই খেলার গুরুত্বপূর্ণ পদে ছিলেন। তার শেষ সময়ে তিনি একান্তবাসী হয়ে গেলেও তার মতামতকে খুবই প্রাধান্য দেওয়া হতো।
এবং জাতীয় প্রতিমা হিসেবে তার মর্যাদা অক্ষুণ্ণ ছিল। টেস্ট খেলা থেকে তার অবসরের প্রায় 50 বছর পর 1997 সালে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী জন হাওয়ার্ড তাকে সর্বশ্রেষ্ঠ জীবিত অস্ট্রেলীয় হিসাবে অভিহিত করেন। ব্র্যাডম্যানের ছবি ডাক টিকিট ও মুদ্রায় সংযুক্ত হয় এবং জীবদ্দশাতেই তাকে উৎসর্গকৃত একটি জাদুঘর চালু করা হয়। 2008 সালের 27শে আগস্ট তার জন্ম শতবার্ষিকীতে রয়্যাল অস্ট্রেলিয়ান মিন্ট ব্র্যাডম্যানের চিত্র সংবলিত 5 স্বর্ণমুদ্রা প্রকাশ করে। 2009 সালে আইসিসি ক্রিকেট হল অফ ফেমে মরণোত্তর তার নাম অন্তর্ভুক্ত করা হয়। ডোনাল্ড জর্জ ব্র্যাডম্যান 1908 সালে 27শে আগস্ট নিউ সাউথ ওয়েলসের কুটামুন্ডায় জন্মগ্রহণ করেন। তিনি জর্জ ও এমিলি ব্র্যাডম্যানের কনিষ্ঠ সন্তান ছিলেন। তার বড় ভাই ভিক্টর এবং তিন বড় বোন ইলসেট, লিসিয়ান ও এলিজাবেথ মে। পিতা ও মাতা দুই দিক থেকেই তিনি ইংরেজ বংশোদ্ভূত। তার পিতামহ চার্লস অ্যান্ড্রু ব্র্যাডম্যান সাফোকের উদাসফিল্ড থেকে অস্ট্রেলিয়ায় পাড়ি দিয়েছিলেন। 1930 সালে 21 বছর বয়সী ব্র্যাডম্যান যখন তার প্রথম ইংল্যান্ড সফরে কেমব্রিজে খেলতে যান, তিনি এই অঞ্চলে তার পূর্বপুরুষদের ভিটে খুঁজতে গিয়েছিলেন। তিনি খেলোয়াড়ি জীবনে বেশ কিছু উল্লেখযোগ্য পুরস্কারে ভূষিত হয়েছেন। সেগুলি হলো, খেলোয়াড়ি জীবন থেকে অবসর নেওয়ার পর পরবর্তী 3 দশক প্রশাসক, দল নির্বাচক, লেখক হিসাবে আধিপত্য বজায় রেখেছিলেন। খেলার জগৎ থেকে দূরে থাকা সত্ত্বেও তার মতামত বেশ গ্রহণযোগ্যতা পেত এবং তার মর্যাদা জাতীয় পর্যায়ে সমতুল্য ছিল। টেস্ট খেলোয়াড় হিসাবে অবসর গ্রহণের প্রায় 50 বছর 1997 সালে অস্ট্রেলিয়া প্রধানমন্ত্রী জন হাওয়ার্ড তাকে সর্বশ্রেষ্ঠ জীবিত অস্ট্রেলিয়া হিসেবে আখ্যায়িত করেছে। ডাক টিকিট ও মুদ্রায় ব্র্যাডম্যানের প্রতিচিত্র উপস্থাপন করা হয়। জীবিত অবস্থাতেই তার জীবনের সবগুলো দিক জাদুঘরে উৎসর্গ করা হয়েছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.